হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mitalis world এ আমি তোমাদের বন্ধু মিতালি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। দেখো, সকালে রোজগারের মতন আমার কাজ শুরু হয়ে গেছে। যেসব কাজকর্ম দিয়ে আমার দিন শুরু হয় আর কি, ঝাড় দেওয়া, মোছা, আমার কেন আমার মনে হয় আমার মতন যারা গৃহিণী রয়েছে তাদের হয়তো এইসব দিয়েই মানে ঝ্যাঁটা ন্যাতা বালতি দিয়ে দিন শুরু হয়, আর ওই ঝ্যাঁটা ন্যাতা বালতি দিয়েই দিনটা বোধহয় শেষ হয়। তো যাকগে, এগুলোকেই হাসি মুখে মানিয়ে নিয়ে করতে পারলেই একদম কাজটা ইজি হয়ে যায়, সহজ হয়ে যায়। আর আজকে না আমি তোমাদের যে কমেন্টগুলো করেছো আগের দিনের ভিডিওতে, আমি সেই সব কমেন্টের রিপ্লাই দেবো। আর ইদানিং কেমন যেন একটা কাজ করার ইচ্ছা নেই। আগে যেন মনে হতো কাজ আমাকে দেখে ভয় পাচ্ছে, কিন্তু ইদানিং আমার যেন কাজকে দেখে বড্ড ভয় হচ্ছে। কাজ করতে ইচ্ছা হচ্ছে না, মনে হচ্ছে সবসময় শুয়ে থাকি, বসে থাকি, এরকম মনে হচ্ছে। জানি না কেন হচ্ছে, মাঝে মাঝে হয়তো এরকম হয়, আবার হয়তো ঠিক হয়ে যাবে। চলো এবার তাহলে আস্তে আস্তে তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দিতে থাকি। কমেন্টের রিপ্লাই দিলে যারা কমেন্ট করে সত্যি তাদের খুব ভালো লাগে, এটা আমি খুব বুঝি, কারণ আমারও নাম যখন কেউ নেয় না আমারও ভীষণ ভালো লাগে। প্রথমেই চলে আসবো কুসুমের রান্নাঘর। নোটিফিকেশান পেয়ে চলে এলাম, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করলাম। অনেক ধন্যবাদ দিদিভাই, এইভাবেই তো পাশে থাকবে তোমরা আমার। মাম্পির খুঁটিনাটি, তুমি লিখেছো শুরু করলাম দেখা, গুড মর্নিং। মর্নিং, শরীরটা ভালো নেই কেন? শরীরটা কি জানি কেমন ভালো লাগছে না, সকাল থেকে রোদের খুব তেজ আর গরম। খুব ভালো লাগলো দিদিভাই ভিডিওটা, আমার নাম নিলে সত্যি অনেক কাছের হয়ে গেলে। এইভাবেই সত্যি এইভাবে কমেন্ট পড়তে না ভীষণ ভালো লাগে গো। অনেক ভালোবাসা সবসময় তোমার এই বোন পাশে আছে। অবশ্যই দিদি বোনের পাশে থাকবে আর বোন দিদির পাশে থাকবে, এটাই তো মানে স্বাভাবিক ব্যাপার, তাই না বলো?
সকালবেলায় বেশ ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছিল দেখো, তাই জন্য ছাদটা আমার কীরকম ভিজে ভিজে। তারপরে কমেন্ট পড়ছি, শুভজিৎ মণ্ডল, কেমন আছো মিতালি? আমি ভালো আছি ভাই, পাশে আছি, অবশ্যই পাশে থেকো। এর পরের কমেন্ট ঝর্ণা রয়, ঝর্ণা দিদি ভাই তুমি লিখেছো এত ভালোবেসে নামটা নিলে খুব ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, অনেক ধন্যবাদ দিদিভাই, তোমার ভিডিওগুলো সত্যি খুব সুন্দর হয়, বেশ ভালো লাগে দেখতে আমার। দেখো আমার কিন্তু ছাদটা প্রায় ঝাড় দেওয়া হয়েই গেছে, আর হাওয়া দিচ্ছে বলে না আবার নোংরাগুলো এদিক ওদিক হয়ে যাচ্ছে, হাওয়া দিলে ঝাড় দিতে খুব অসুবিধা হয়। এর পরের কমেন্ট হচ্ছে মিনি ডল ফ্যামিলি, খুব সুন্দর দিদিভাই, অনেক ধন্যবাদ পুতুল বোন। কিছু কাচাকুচি ছিল দেখো, সেগুলো করে নিচ্ছি। বাথরুমটা ছোট তো এখানে কাচতে একদমই ভালো লাগে না। অথেন্টিক bengali ব্লগ, তুমি লিখেছো খুব সুন্দর হয়েছে ভিডিওটা, thanks, অনেক ধন্যবাদ তোমাকে দিদিভাই। আর এই নাইট লাইটিগুলো না খুব ময়লা হয়েছিল, ওই জন্য ভিজিয়ে রেখে কেচে ফেললাম। রমা দিদিভাই তুমি লিখেছো খুব সুন্দর হয়েছে, অনেক ধন্যবাদ রমা দিদিভাই। মোটামুটি আমার তো কাচাকুচি হয়েই গেছে। এই ধোয়া জলটা ফেলিনি, ওই যে জামা কাপড় ধোয়ার জলটা এই বসার জায়গাটা ধুয়ে দিলাম, জলটা ফেলাও হলো না, অবশ্য জায়গাটা ধোয়াও হয়ে গেল। পিয়ালি জীবন কথার পিয়ালি লিখেছো সেটাই জানি গো, কোনটা মিথ্যে ভালোবাসার কোনটা সত্যি, ঠিক তোমাকে খুব সুন্দর লাগছে, অনেক ধন্যবাদ, সাবধানে থেকো আর বাবুকেও সাবধানে রেখো। হ্যাঁ গো, তুমিও সাবধানে থেকো আর পরীকেও সাবধানে রেখো, ওয়েদারটা খুব বাজে। আর দেখো মাদুরটাও আমি কেচে দিয়েছি। আর মাদুরটা কেচেছি কীরমভাবে বলো তো, সত্যি কথা বলতে কি ছাদেতে না মেলে দিয়েছিলাম যখন বৃষ্টি এসেছিল, একটু ভা মানে সার্ফে করে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে হালকা করে ধুয়ে আর মেলে দিয়েছি, আর বৃষ্টিতে বাদবাকিটা ধুয়ে গেছে। এরকম বুদ্ধি করে যদি কাজ করতে পারি আমাদের সব কাজগুলোই সহজ হয়ে যায়। তারপরে লিখেছে সাজঘর শুক্লা ব্লগ, দিদিভাই ঠিকই বলেছ, কোন দিদিভাই যদি ভিডিও না দেয় তাহলে মনে হয় ওই দিদিভাই কেন ভিডিও দিচ্ছে না। সত্যি কথা, এটা খুব মনে হয় যেন পরিবার হয়ে উঠেছি। তোমার ভিডিওটা ভীষণ ভালো লাগলো, অনেক ধন্যবাদ তোমাকে। সত্যি কেউ না ভিডিও দিলে এই জিনিসটা সত্যিই মনে হয় যে কেন ভিডিও দিল না, কারণ আমরা সত্যিকারের একে অপরের মানে খুব ভালো বন্ধুই বলো বা একটা দিদি বোন বলো হয়ে উঠেছি এই কদিনে। আমরা কিন্তু কেউ কাউকে চিনি না, কিন্তু সম্পর্কটা কিন্তু খুব মজবুত হয়েছে আমাদের মধ্যে। এইভাবে সম্পর্কটা রাখতে পারলেই হলো।
আকাশটা মেঘ করেছে, কিন্তু ভিজেগুলো আর ঘরে কোথায় দেবো, দালানে দিইনি, এখানেই দিয়ে দিলাম। হাওয়াতে যা টানে টানবে, ভিজলে ভিজবে, ও যা হবে দেখা যাবে। এবার বিছনাটা না গুছিয়ে নেবো। বিছনাটা গোছানো হয়নি, সমস্তটা কাজ সারলাম, সেরে ভাবলাম বিছনাটা এবার একটু গুছিয়েই নিই, গুছিয়ে তারপর বাদবাকি কাজগুলো করব। কারণ অনেক ঘুম থেকে ওঠার পর অনেকক্ষণ যাবৎ বিছনা এইভাবে রাখতে নেই, লক্ষ্মীশ্রী বজায় থাকে না। ওই জন্য ভাবলাম আগে ওরা যখন সবাই ঘুম থেকে উঠেই পড়েছে তো আমি বিছনাটা তুলেই ফেলি। তারপরে বাইরের ওয়েদারটা স্যাঁতস্যাঁতে, ছেলেটা কোথায় এদিক ওদিক করবে বলো না, ওই জন্য বিছনাটা গুছিয়ে রাখলে একটা ম্যাট পেতে দিলে ও বিছনায় বসে বসে খেলবে। আর এই যে দেখেছো আমি কাজ করছি, আমার সঙ্গে সঙ্গে ও রয়েছে। আর এই যে চাদরটা আজকে চেঞ্জ করব। কালকে আমার ছেলে রুটি খাচ্ছিল, রুটি খেতে খেতে আর রুটি ফেলেছে বিছনার মধ্যে। কালকে রাত্রিরে না একদম ভালো লাগছিল না, ওই জন্য চাদরটা চেঞ্জ করিনি, সকালবেলাতেই করলাম। মানে শুধু রুটি ফেলেনি, রুটিতেও একটু তরকারি মাখিয়ে মাখিয়ে দিচ্ছিলাম, সেইটাই ফেলে দিয়েছিল। আর কিরম একটা হলদে দাগ দাগ হয়ে গেছিলো হলুদের তরকারি বলে, ওই জন্য ভাবলাম কালকেই পরিষ্কার করুন, আজকে ওই জন্য ভালোভাবে চাদরটা একটু চেঞ্জ করে দিচ্ছি, দিয়ে একটা অন্য চাদর পেতে দেবো। আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে বলে তোমার লাইট না জ্বালালে ভালো ঠিক যেন পরিষ্কার লাগছে না, ওই জন্য লাইটটা জ্বালালাম। জানলাটাও খুলেছি, একটু পরে আবার জানলাটাও বন্ধ করে দেবো। দেখো বিছানার এই চাদরটা না আমি পেতে রেখে দিই, কেন কারণ হচ্ছে চাদরটা যখন চেঞ্জ করি একদম খোলা থাকে না, দেখতে ভালোও লাগে না। একটা চাদর পাতা থাকলে তবুও যেন মনে হয় যে না কিছু একটা পাতা রয়েছে। দেখো না আমি কাজ করছি, আমার সঙ্গে সঙ্গে কেমন ঘুরঘুর ঘুরঘুর করছে। আজ অনলাইন থেকে একটা আমার পার্সেল এসছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ আমি সমস্তটা কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর এটাই বা করবো না কেন, সামান্য একটা জিনিস।
দেখবে, দেখতে থাকো। আর এত দূর অবধি যারা ভিডিওটা দেখলে নিশ্চয়ই ভিডিওটার কিছু ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছো, যারা আমার বন্ধু হয়ে গেছো, আমার পাশে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে তোমরা থাকো। দেখো এই হলো সেই পার্সেল, আমি এটাকে আনবক্স করছি। এই দেখো এগুলো হচ্ছে তেলের বোতল, একটা ওই সাদা তেল আর একটা তোমার ওই সর্ষের তেলের বোতল। আমার তেলের বোতলগুলো খারাপ হয়ে গিয়েছিল, ওই জন্য এই দুটো বোতল আমি অর্ডার দিয়েছিলাম। আর তার সঙ্গে একটা অয়েল ব্রাশ দিয়েছে আর একটা সিলিকনের স্প্যাচুলা দিয়েছে। এত ছোট স্প্যাচুলা দিয়ে আমি কি করব সেটাই আমি ভাবছিলাম। তো যাই হোক, এইগুলো আমার কাজের জিনিস। আর তেলের এই মুখের দেখো বোতলের মুখটা এতটা বড় তো ওতে তেলটা ঢালতে না খুব সুবিধা হয়, আর ছোট মুখ থাকলে ঢালতে খুব ভয় হয়। ওই ওইটা আমার কাছে সবথেকে একটা ভয়ঙ্কর কাজ, ওই তেল তেলের প্যাকেটটা কেটে আর সেখান থেকে তেল ঢালা কোনো বোতলেতে, যদি পড়ে যায় যদি পড়ে যায় তবে এইটাই ঢালাটা খুব ইজি হবে। দেখছো? আর একটা ছোট ফুটো মতন রয়েছে, ওই কল সিস্টেম, অল্প অল্প তেল। এতে কি বলো তো, তেলটা অল্প পড়বে, হুশ করে পড়ে যাবে না কড়ার মধ্যে। আর অল্প তেল খাওয়াটাও একটা অভ্যেসের মধ্যে দাঁড়িয়ে যাবে, কারণ তেল খাওয়াটা একদমই ভালো নয়। তাহলে চলো আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের যত্ন নেবে। টাটা।